ভিন্ন স্বাদে আজকে আপনাদের দুধ পুলি পিঠা বানিয়ে দেখাবো। এই দুধ পুলি পিঠা একটা অন্যরকম লেভেলের স্বাদ হয়। এই দুধ পুলি পিঠার সাথে কিন্তু আমরা চুষি পিঠাও ব্যবহার করব। এটাকে অনেকে হাতে কাটা সেমাইও বলে। আসসালামু আলাইকুম, আমি RecipeBuzzByMokta চ্যানেলে থেকে নতুন আরেকটি পিঠার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো ভিন্ন স্বাদে দুধপুলি পিঠা কিভাবে বানাতে হয় আর এই পিঠাটা খেতে দুর্দান্ত হয়। recipe টি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। তো প্রথমে আমি দুধপুলি পিঠা বানানোর জন্য নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। আমি এখানে খেজুরের গুড় দিয়ে নারকেলের পুরটা ভালো করে একটু পাক দিয়ে নিচ্ছি। একটা এলাচ দিয়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আমার পুরটা কিন্তু রেডি হয়ে এসেছে, কালারটা একেবারেই পরিবর্তন হয়ে গেছে, ভাজা ভাজা পাক এসে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। এ পর্যায়ে এখন আমি এখানে আটার ডোটা বানিয়ে নেব। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ঠিক এরকম বলক উঠে আসা পর্যন্ত পানিটাকে জাল করে নিতে হবে। এখন এখানে আমি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর এটাকে ঢাকনাটা আমি খুলে নেব। দেখতেই পাচ্ছেন এটা কীরকম হয়ে এসেছে। এখন একটা এরকম নাকড়ের সাহায্যে এটাকে আমি ডোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এটা কিন্তু বেশি সময় লাগে না হতে। দেখেন আমার ডোটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন এটাকে আমি 5-7 মিনিট ঢেকে রাখবো চুলা অফ করে। তো আমার এটা ঢাকা হয়ে গেছে। এখন এটাকে আমি খুব ভালো করে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে একেবারে গ্রামীণ পদ্ধতিতে আজকে আপনাদের চুষি পিঠা বানিয়ে দেখাবো। এটা হচ্ছে সবচেয়ে প্রাচীন পদ্ধতি। ঠিক প্রথমে আমি এরকম লম্বা লম্বা করে নিয়েছি এই চুষি পিঠাটা বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমি এভাবে ঠিক হাতে কেটে চুষি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলেও একটা একটা করে কেটেও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। এভাবে না পারলে কিন্তু এভাবে অনেক দ্রুত হয় আর তাড়াতাড়ি হয়। এটা কিন্তু অনেক প্রাচীন একটা পদ্ধতি। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এভাবেই চুষি পিঠা বলেন, হাতে সেমাই কাটা পিঠা বলেন, এভাবেই বানায়। আর এই পিঠাটা আজকে আমি দেখাবো একেবারে দুধপুলি পিঠার সাথে কিভাবে একসাথে রান্না করলে বেশি স্বাদ হয়। এই পিঠাটা একবার যদি বানিয়ে খেতে পারেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি চুষি পিঠাগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে যদি চুষি পিঠা বানানো যায় তাহলে কিন্তু অনেক দ্রুত আপনি বানিয়ে ফেলতে পারবেন এই পিঠাগুলো। আমার চুষি পিঠা কিন্তু আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এই চুষি পিঠা বানানোর সময় অবশ্যই উপরে চালের গুঁড়া দিয়ে দিবেন, তাহলে রান্না করার সময় একটা আরেকটার সাথে কিন্তু কখনোই লেগে যাবে না। তো আমার চুষি পিঠা বানানো কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে আমার চুষি পিঠাগুলো। এভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এখন বানিয়ে নেব পুলি পিঠা। তো ঠিক এরকম মোটা করে একটু রুটি বেলে নিয়েছি, একেবারে পাতলা করা যাবে না। আর একটা আমি মোখা নিয়ে নিয়েছি, একসাথে অনেকগুলো পুলি পিঠা বানিয়ে ফেলতে পারবেন দুধ পুলির জন্য। তো এখন আমি এই মোখাটার সাহায্যে এই রুটিটার থেকে এরকম ছোট ছোট লেচি বের করে নিচ্ছি। অবশ্য মোখার গায়ে একটু গুঁড়ি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি ছুটে আসবে। এই পদ্ধতিতে যদি আপনারা পুলি পিঠা বানান তাহলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে অনেক পুলি পিঠা বানিয়ে ফেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো লেচি বের করে নিয়েছি একটা রুটি থেকে। এখন এই লেচিটা দিয়ে আমি কিন্তু দুধ পুলির ছোট যে পুলিগুলো থাকে ওইগুলো বানিয়ে নিব। এখন এটাতে আমি পুরটা দিয়ে দিলাম, বেশ কিছুটা পুরি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ঠিক এইভাবে চেপে চেপে নিতেই হবে। দেখেন কত ইজিভাবে কিন্তু হয়ে গেল একটা পুলি পিঠা। এভাবেই কিন্তু পুলি পিঠাগুলো বানিয়ে নিতে হবে, আর এভাবে কিন্তু মুখগুলো খুলে যায় না। পুরো recipe টি কন্টিনিউ করবেন, তাহলে একেবারে সকল টিপস সহ কিন্তু দুধ পুলি পিঠা বানানোর recipe টা পেয়ে যাবেন। তো আর একটা পুলি পিঠা আপনাদের আমি বানিয়ে দেখালাম, ঠিক এইভাবে করে সবগুলো পুলি পিঠা আমি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত কিউট হয়েছে আমার পুলি পিঠা বানানো শেষ হয়ে গেছে, চুষি পিঠা বানানো শেষ হয়ে গেছে। এখন রান্নার মূল পর্বে চলে যায়। রান্না করার জন্য এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। এটাকে খুবই ভালো করে এখন এটাকে জাল করে নিতে হবে। দুধটা যত বেশি ঘন হবে তত বেশি খেতে ভালো লাগবে। তো আমি 2টা এলাচ দিয়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আমি তেজপাতা ইউজ করি না। এখন কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এখানে আমি একটু চিনি ব্যবহার করেছি। যদিও আজকে আমি খেজুর গুড় দিয়ে এই পিঠাটা বানাবো, তারপরেও এখানে আমি 2 চামচের মতো আমি চিনি দিয়ে দিয়েছি, একটু বড় চামচের। এখন আরও ভালো করে জাল করে এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। অনেকেই রান্নার সময় নারকেল কোড়ানো দেন না, কিন্তু নারকেল কোড়ানোটা দিলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে। আমার কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে এটা জাল করা হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি হাতে কাটা সেমাইগুলো দিয়ে দিলাম। এই হাতে কাটা সেমাই বা চুষি পিঠা এগুলো এখন দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু জাল করে নিতে হবে।
আর চুষি পিঠার উপরে যে আমি গুঁড়িগুলো দিয়েছিলাম ওইটা সহই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, তাতে দুধটা কিন্তু আরও বেশি ঘন হয়ে আসবে। গুঁড়িটা আমি অল্প পরিমাণেই দিয়েছিলাম, শুধু যাতে গায়ে গায়ে লেগে না যায়। এখন এ পর্যায়ে আমি কিছুক্ষণ জাল করার পরে পুলি পিঠাগুলো দিয়ে দিয়েছি। পুলি পিঠাগুলো কিন্তু পরে দিতে হবে, রান্নার প্রায় শেষের দিকেই কিন্তু পুলি পিঠা দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমার পুলি পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দুধটা অনেক ঘন হয়ে এসেছে। বেশি নাড়াচাড়া এখন করা যাবে না, তা না হলে কিন্তু পুলিগুলো ভেঙে যাবে। এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকেই হয়ে এসেছে একরকম, তাই শেষ পর্যায়ে চুলার জালটা অফ করে দিয়ে খেজুরের গুড়টা অ্যাড করবেন। আর খেজুরের গুড়টা আমি আগে একটু পানি দিয়ে ভালো করে এটাকে গলিয়ে নিয়েছিলাম, এখন আস্তে আস্তে এটার সাথে অ্যাড করব। একেবারে অ্যাড করতে যাবেন না, ধীরে ধীরে একটু একটু করে যদি অ্যাড করেন তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনাও থাকবে না, আর পাশাপাশি এটা কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি একেবারে আলতোভাবে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি, আর কালারটা কিন্তু একেবারে একেবারে চেঞ্জ হয়ে আসতেছে। এইভাবে দুধ পুলি পিঠা যদি বানিয়ে খেতে পারেন তাহলে দুধ ফেটে যাবে না, কেটে যাবে না, প্লাস পিঠাও কিন্তু ভেঙে যাবে না। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আমার দুধ পুলিগুলো কিন্তু একেবারে আস্ত আস্ত রয়েছে। এগুলো আমি যদিও ছোট ছোট বানিয়েছি তারপরেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি কিন্তু একটু একটু গুড় দিয়ে কিন্তু অনেকক্ষণ যাবৎ এই পিঠাটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমার রান্না হয়েই গেছে, এখন এটাকে পরিবেশন করে নিচ্ছি। এটা আমি রাত্রে পরিবেশন করে নিয়েছিলাম, আর দেখেন সকালে এটা কত সুন্দর হয়েছে। সকালে ঠান্ডা পুলি পিঠা খেতেই কিন্তু বেশি ভালো লাগে, আর কতটা লোভনীয় হয়েছে একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক বেশি টেনে যায় আর খেতে অনেক বেশি মজা লাগে। আমার recipe টি যারা এতক্ষণ কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।